মাঝ আকাশে হঠাৎ প্লেন ঘিরে ধরে দুটো যুদ্ধবিমান। সব যাত্রী কি বাঁচবে, নাকি আকাশেই শেষ হয়ে যাবে সবকিছু? জানতে হলে পুরো ভিডিওটা দেখুন।
একটি যাত্রীবাহী বিমান দমদম থেকে তার নির্ধারিত গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছিল। সব যাত্রী শান্ত ছিলেন, কেউ জানালার বাইরে তাকিয়ে, কেউ নিজের কাজে ব্যস্ত। হঠাৎ ককপিটে ধরা পড়ে এক অদ্ভুত সংকেত। দুইটি অচেনা জেট ফাইটার দ্রুত গতিতে প্লেনের কাছে চলে আসে এবং রেডিওতে হুমকি দেয়, প্লেনের রুট পরিবর্তন করো, না হলে গুলি চালানো হবে। পরিস্থিতি মুহূর্তেই ভয়াবহ হয়ে ওঠে। কেবিন ক্রু দ্রুত সংকেত পাঠিয়ে দেন কন্ট্রোল রুমে। বিমানের ভেতর আতঙ্ক ছড়িয়ে পড়ে। যাত্রীদের মধ্যে অনেকেই কান্না শুরু করে দেন। ঠিক তখনই ভারতীয় বায়ুসেনার এক সাহসী যোদ্ধা ফাইটার জেটে চড়ে আকাশে উড়ে আসেন। তিনি দ্রুত শত্রু জেট ফাইটারদের অবস্থান শনাক্ত করে তাদের টার্গেট লক করেন। প্রথম শত্রু জেট ধ্বংস, দ্বিতীয়টিও পালাতে পারেনি। মাঝ আকাশেই বিস্ফোরণ, সব যাত্রীর প্রাণ রক্ষা পায়। বিমানটি নিরাপদে গন্তব্যে পৌঁছে যায়। কিন্তু সেই বীর জওয়ান।
আপনাদের মনে কি আমাদের ইন্ডিয়ান সেনাদের জন্যে একটুও ভালোবাসা নেই, যাদের জন্যে আজ আমরা পুরো ভারতবাসী নিরাপদ? যদি আমাদের ইন্ডিয়ান আর্মির জন্যে একটুও ভালোবাসা থাকে, তাহলে একটা লাইক, শেয়ার করে ছড়িয়ে দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। জয় হিন্দ।